কোহিনুর ক্লাব যাত্রাগাছি আদর্শ সমাজ কল্যাণ সংঘ।
ওরে কার মদত করবে
গোল আর হবে, দুই পক্ষে গোল।
ভাই? কি লাইভ দিছেন নাকি?
কোন দর্শক মাঠের মধ্যে খেলা চলাকালীন অবস্থায় প্রবেশ করবেন না, যদি করে তাহলে কঠিনতম ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ
কিন্তু
কেস করে দেবে।
আক্রমণের চেষ্টায় যাত্রাগাছি আদর্শ সমাজ কল্যাণ সংঘ। হৃদয় করে দিয়েছে রায়হান, নিজের আয়ত্তে নিয়েছেন রায়হান, কাকে দেবেন? আবার ক্রস করে দিয়েছেন, উদ্দেশ্য ছিল দশ নম্বর মোহাম্মদের উদ্দেশ্যে, আবার কাউন্টার অ্যাটাকের চেষ্টা, কিন্তু না, শেষ পর্যন্ত বল নিয়ন্ত্রণে রাখতে পারলেন না
তপু কুলারটা কুলারটা দে ভিতর থেকে, ব্যাগ খুল,
ওই কুলারটা আগে লাগবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আজকে প্রধান অতিথি জনাব বি এম জিয়াউর রহমান আমাদের মাঝে উপস্থিত।
ঠান্ডা করে নে। দে ওটা দে।
আপনারা সকলে তার জন্য দোয়া করবেন।
ইয়া পাওয়ার ব্যাটারি আছে, পাওয়ার ব্যাংক আছে। ইয়া হুম
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের খেলা লাইভ চলছে আজকে, অনেকগুলো মিডিয়া আমাদের সাথে রাত্রাই রানা টিভি এবং সরঞ্জামান টুইন সকলে আমাদের খেলা লাইভ করছেন। সেন্টার লাইনে সামান্য বাহির থেকে ফ্রিকিক আদায় করে নিতে সক্ষম হয়েছেন যাত্রাগাছি। বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল রায়হান, কিন্তু না, গোলরক্ষক নুর ইসলাম। নুর ইসলাম জয়পুরহাট থেকে এসেছেন আজকে তালঘরিয়া কোহিনুর ক্লাবের হয়ে তিন কাঠি দায়িত্ব সামলানোর দায়িত্ব নিয়েছে। আবারও সে পিতা একবার তোরা আর আর ক্রস করে দিয়েছে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জাকুশের উদ্দেশ্যে। চমৎকার ধরতেও করতে পারে পাপন রয়, কিন্তু নিয়ন্ত্রণ নিতে পারলেন না পাপন রয়।
ধরেন ধরেন দিচ্ছে।
ধরতে গেলে তো ভাইয়ের ক্যামেরা চলে আসে।
সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলমগীর বাড়িয়েছেন সতীর্থ নাইমের উদ্দেশ্যে, নাইম কাকে দিবেন? আর আর ক্রস করে দিয়েছেন আলো অতন্ত্র প্রহরী। এই আলো
কালকে খেলছে না ওই আলো নাকি নাম বলছে সুইট ভাই,
নির্ভরযোগ্য একজন দক্ষ
হ্যাঁ
কালকে খেলছে তো।
রক্ষণ ভাগের খেলোয়াড় এই আলো।
হ্যাঁ খেলছে।
আপনারা দেখেছেন ইতিপূর্বে এই টুর্নামেন্টে
আমার মনে হয় দুটো টিমে খেলাই ভালো, সব ওরা খেলে।
হুম
কয়েকটি ম্যাচে অংশগ্রহণ করেছে এই আলো।
তিতা তিতাসও
আমরা দেখতে পাচ্ছি কাউন্টার অ্যাটাকের চেষ্টায় যাত্রাগাছি, কিন্তু না, কোন প্রকার ঝুঁকি না নিয়ে ক্লিয়ার করে দিলেন বল সাইড লাইনের বাইরে।
তিতাস তো প্রতি ম্যাচই খেলে, তিতাস রাহান ইয়াও তো ভালোই ম্যাচ খেললো সেলিম, আচ্ছা চার নম্বর ম্যাচ খেললো মনে হয় সেদিন আটটায় দাঁড়িয়ে গেছে খেলছে না।
যাত্রাগাছি আদর্শ সমাজ কল্যাণ সংঘের অনুকূলে।
মানিক ভালো খেলছে, মানিক দুই ম্যাচ থেকে নাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের পশ্চিম পাশের মাঠে কিন্তু আপনারা বারবার
মানিক ডিফেন্ডার।
আবার ওই যে ওই যে রাজা নাকি আপনার এলাকার ছেলে নাকি,
বলছি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।
হ্যাঁ
আপনারা অনুরোধ করছি ভাই, আপনারা নেমে যান, আপনারা নেমে যান।
ও ওকে দেখছেন তো
পশ্চিম পাশে প্রাচীর উপর যিনারা আছেন আপনারা দয়া করে নেমে যান। অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের দর্শক কিন্তু কানাই কানাই পরিপূর্ণ। অসংখ্য ধন্যবাদ।
লাইভ করার কারণ হচ্ছে ফলোয়ার বাড়ানো।
গোলকিক যাত্রাগাছির অনুকূলে এসে বাক্য
হ্যাঁ, যে যত পারেন শেয়ার করে দিন ভাইয়া।
মাহফুজ ভবানীগঞ্জ ফুটবল একাডেমির নিয়মিত গোলরক্ষক মাহফুজ দুর্বল শট ক্লিয়ার করলেন জয়ন্ত স্টপার ব্যাকের দায়িত্বে। অলিপার বাড়িয়েছেন সে মমিনুলের উদ্দেশ্যে, চমৎকার খেলে থাকেন এই মমিনুল, গত ম্যাচে দেখেছেন। আক্রমণের চেষ্টা যাত্রাগাছি কি পারবে? কিন্তু না, শেষ পর্যন্ত বল সাইড লাইনের বাইরে গোলকিক
এই পার দিয়ে একবার এলো না, এই পার কোনো প্লেয়ারই নেই।
তালঘরিয়া
এপার দিয়ে
হুম,
কোহিনুর ক্লাবের।
তো ডান দিয়ে, এপার দিয়ে তো ডান পায়ে মারা সমস্যা, যেটা অপার দিয়ে মারা যায়।
দর্শক মন্ডলী, আপনারা
মানে বাম পা দিয়ে মারা সমস্যা,
সবার তো বাম পায়ে পাওয়ার থাকে না।
যারা এইমাত্র আমাদের সাথে যোগদান করলেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এখন পর্যন্ত খেলার ফলাফল তালঘরিয়া কোহিনুর ক্লাব এক, যাত্রাগাছি আদর্শ
বুঝতে পারছেন কাহিনীটা? আপনি বুঝতে পারছেন?
তাই তো দেখছি মোটর সাইকেল
সমাজ কল্যাণ সংঘ শূন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে কিন্তু অত্যন্ত ব্যস্ততার মাঝেও উপস্থিত হয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী
খেলার জন্য আত্মারাই নাহলে পাঁচটা পাবে সবাই। কি টানিচ্ছেন এর মধ্যে? কি এর মধ্যে ধানের শীষ কোথায় এলো?
আছে
তারেক জিয়ার
ধানের শীষ আছে।
আছে, এর মধ্যে আছে
অত্যন্ত আস্থাভাজন
হ্যাঁ,
আছে আছে,
সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক সভাপতি, বর্তমান আহ্বায়ক
ও প্রচার চলিচ্ছে।
প্রমোশন চলতেছে, এভাবে বলেন না।
বাগমারা উপজেলা বিএনপি জনাব বি এম জিয়াউর রহমান জিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকে আমাদের মঞ্চে সময় দেওয়ার
কি রে,
ভাই লাইভ দিয়ে না, আপনি রিল ধরেন কামে লিখবে।
জন্য। এই জিয়া ভাইয়ের প্রশংসা করে শেষ করা যাবে না, আপনারা জানেন
রেফারিটা আমার ভালো লাগে,
হুম,
একটি সিজনে
স্মার্ট লোক,
রেফারি ভালো,
শুধুমাত্র উনি উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছিলেন।
ওনার কেন যেমন হয় না।
এই বৃহৎ
স্ট্রেট কথা বলে যে।
হুম,
উপজেলাতে উনি অল্প সময় যত উন্নয়ন করেছেন, দীর্ঘদিন অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ ক্ষমতা থাকার পরেও কিন্তু সেই উন্নয়ন করতে সক্ষম হননি।
এখান থেকে তো গোল কি কি মারবে না, এই জায়গা থেকে গোল হবে না ভাইয়া,
আমাদের প্রাণপ্রিয় নেতা জিয়াউর রহমান জিয়া ভাই কিন্তু বাগমারায়
হয়ে গেল নি।
অনেক ডিস্টেন্স না, এখান থেকে রবার তো আলোচনা হলো ভাই, পাওয়ার ছাড়া এখান থেকে গোল হওয়া সম্ভব না, ওই পাওয়ারে।
অবহেলিত বলবো এই কারণে যে এখন পর্যন্ত আমরা কোনো স্যানিটেশন ডিপার্টমেন্ট পাইনি। সেই অবহেলিত বীরভূম গ্রামে স্কুল অ্যান্ড কলেজে আপনাদের রাস্তার উত্তর পাশে যে বিল্ডিং,
ভাই এটা টিপ দিলে কি রেকর্ড হচ্ছে বুঝতে পারছেন?
রেকর্ড
এই বিল্ডিং এর ছাদটি তৈরি করে দিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ জনাব বি এম জিয়াউর রহমান আপনার কাছে। আক্রমণে যাত্রাগাছি কিন্তু কোনো
আপনি রানা ভাই না?
জি।
প্রকার কিন্তু ত্যাগ করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি সাক্ষাৎ হয়ে ভালোই লাগলো।
উভয় দলই কিন্তু অনেক তারকা খেলার সমার্গ দিয়েছে আজকে। দুর্বল শট কিন্তু না, এলোমেলো চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাবিব কি শটটি নিলেন, সেটি লক্ষ্যভ্রষ্ট, যে কারণে গোলকিক নুর ইসলাম তালঘরিয়া কোহিনুর ক্লাবের বাড়িয়েছেন বিশ্বস্ত সেই আলোর
বলে থাক ভাই, আপনি লাইভ চলছে চলো।
আরে ভাই এটা তো কাজ করে, এটা তো কাজ করছে না, আজকে ছেড়ে
উদ্দেশ্যে, আলো থেকে পাপন বাড়িয়েছেন জ্যাকুসের উদ্দেশ্যে, আবারও পাপন রয়
অনেক সময় হ্যাং হয়ে যায়, সমস্যা।
এ পাপন আসছে তোরে
জয়পুরহাট থেকে
হুম হ্যাঁ পাপন আসছে।
বিপ্লব ভাই।
পাপন তিশা তিতাসে ভালো করে ধরেন।
কোহিনুর ক্লাবের হয়ে আক্রমণের দায়িত্বে আছেন পাপন রয়।
রায়হান মানিক
না না, পাপন তো চিনতে পারিনি আজকে।
পাপন কর্নার শট থেকে গোল মারে।
গোলকিক
ছবি উঠাতে পারছেন? হ্যাঁ
না, পাপনের কোনো ছবি নেই, ছবি আছে।
যাত্রাগাছির আদর্শ সমাজ কল্যাণ সংঘের মাহফুজ বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে,
আজকে ছবি উঠাতে দেয়নি।
না না তুলছে। এ পাপন
দেখে নিচ্ছেন অবস্থান, উদ্দেশ্য নয় নম্বর জার্সি পরিণত হাবিবের উদ্দেশ্যে, কিন্তু না, নিয়ন্ত্রণ নিতে পারেননি হাবিব।
হুম হুম
বাড়িয়েছেন চার নম্বর জার্সি জ্যাকুস, বাকি দিন আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টায়, কিন্তু না, সম্ভবত হ্যান্ডবল। ধন্যবাদ। আমাদের আজকের রেফারি প্যানেলে প্রথম দায়িত্বে আছেন জনাব মেহেদী হাসান, রাজশাহী রেফারি
এইবার পাপন ঝাড় দিবে।
কাজই করছে না, আপনার ঘুষ খেলে আমার এটা কাজ করছে না কেন?
অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য, সহকারী রেফারি হিসাবে মাঠের উত্তর পার্শ্বের দায়িত্বে আছেন সুজন রানা, নবদাস থেকে আগত সুজন রানা অত্যন্ত অভিজ্ঞ রেফারি এবং আমাদের মাঠের দক্ষিণ পার্শ্বের দায়িত্বে আছেন আপনাদের অতি পরিচিত মশিউর রহমান শাহিন, নাটোর রেফারি জেলা অ্যাসোসিয়েশনের প্রধান।
ওরা বুঝাচ্ছে না, ও ইয়ে তুলতে পারেননি? এসে তুলতে পারছে না।
কোন কাছে ছিল না?
হ্যাঁ ওই গেছে, মোটা গেছে।
বোঝাপড়া আলো এবং পাপন রয়ের মাঝে লম্বা পাস হারিয়েছেন এক নম্বর করা তিতাস, লক্ষ্যভ্রষ্ট শট, দুর্বল শট ছিল তিতাসের, একমাত্র গোল করতে সক্ষম হয়েছেন আজকে তিতাস, যারা তিন মিনিটের মাথায় গোল করে দলকে এক শূন্য গোলে এগিয়ে নিয়েছে। হাবিবুর না রাজশাহী বাড়িয়েছিলেন বারো নম্বর জার্সি পরিহিত হৃদয়ের উদ্দেশ্যে উৎসাহিত করবেন।
পাতাল করেননি, ও মানে ওটি দিয়ে আবার দিচ্ছেন, তুলছেন তো নাকি? কিছু ধরছি ভাই, কে তো বল সাফ হয়ে পারছে
না আছে। তা সাদ্দাম ভাইয়ের কথা শুনলেন তো?
চমৎকার শট ছিল, মাহফুজ ধরতে পারেননি সামনে
দর্শক কি বলবে, কমিটি চালাচ্ছেন আপনারা।
আমি কি, আমি কিছুই না।
থেকে, কিন্তু বল এগিয়ে গেছে। আবারও নাই, চমৎকার খেলছেন নাই, কিন্তু না
আরে না ভাই, এই মাঠে আজকে প্রথম না আগে আসতেন?
প্রথম।
বিপ্লব ভাই উত্তর দিবে।
হৃদয়
হ্যাঁ
কথা হলো আজকে যদি তিতাস রেড কার্ড পায়, সামনে ম্যাচে অন্য টিমের হয়ে খেলতে আসলে খেলতে পারবে কি পারবে না?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী
পারবে ভাই,
এ মাঠের নিয়ম আছে।
বাইশে অক্টোবর আগামী বাইশে অক্টোবর রোজ বুধবার,
এই মাঠেতে পারবে। নিয়ম হলো একটা টিম আর একটা টিমে খেলতে পারবে, তাহলে নতুন প্লেয়ার আসবে,
আগামী বাইশে অক্টোবর রোজ বুধবার
ও তো ওই টিমের হয়ে রেড কার্ড পায়নি তো, পাইছে
মানে
কোয়ার্টার ফাইনালের
তালগড়িয়া, এখন
নতুন নতুন
তৃতীয়
তালগড়িয়া
ম্যান আসতে হবে না।
ম্যাচে মুখোমুখি হবে শক্তিশালী তিরুপতিপাড়া ফুটবল একাদশ বাগমারা বনাম ফুটবল একাদশ নলডাঙ্গা, বুড়িভাগ ফুটবল একাদশ নলডাঙ্গা বনাম শ্রীপতিপাড়া ফুটবল একাদশের মধ্যকার খেলাটি দেখার জন্য আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত।
আর খেলতে পারবে না।
আবার আলো বাড়িয়েছে প্রস্তুত জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব জিয়াউর রহমান জিয়া ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঠিক এইভাবে কিন্তু এখানে মঞ্চ ছিল না, মঞ্চটি ছিল আমাদের মাঠের দক্ষিণ পাশে। সে মঞ্চে বসে কিন্তু ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই বিদ্যুৎ সাগরের স্কুল অ্যান্ড কলেজের স্পোর্টসে এসে স্কাউটদের ডিসপ্লে মুগ্ধ হয়ে কিন্তু তিনি একটি হারমোনিয়াম দিয়ে গিয়েছিলেন, যেটি এখনো সংরক্ষণ আছে এবং কার্যকর আছে। এই জন্য অসংখ্য ধন্যবাদ ডিএম।
হবে নি, হবে নি।